নতুন সাহাবার বিয়ে হয়েছে, একটা সাহাবার নতুন বিয়ে হয়েছে, আল্লাহ রাস্তায় যাবে। কোথায় যাবে? আল্লাহ রাস্তায় যাবে। আর বিবির কাছে গেছে, বিবিকে বলছে আমি আল্লাহ রাস্তায় চলে যাচ্ছি, আমি আমি আল্লাহ রাস্তায় চলে যাচ্ছি। তো বিবি বলছে দেখো তুমি তো আল্লাহ রাস্তায় চলে যাচ্ছ, তো তোমার মুখটা একটু আমি দেখে নিই, কাল কিয়ামতের দিনে চিনতে পারবো যে এটা আমার স্বামী। তো ইনি বলছে, বাইরে থেকে বলছে যে দেখো এখন যদি আমার মুখটা তোমাকে দেখাই তাহলে নতুন বিবি আর মহব্বত জমে যাবে, আমি আল্লাহ রাস্তায় যেতে পারবো না। তো দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে হতে এ আল্লাহ রাস্তা চলে যাচ্ছে, আর বিবি কি করে পাঞ্জাবি কোনটা ধরেছে, পাঞ্জাবি ছিঁড়ে হাতে এসে গেছে, আরো চলে যাচ্ছে। যাওয়ার সময় বললো যে কাল কিয়ামতের দিনে যেটা পাঞ্জাবি ছেঁড়া হবে ওইটাই তোমার স্বামী হবে। কি কুরবানি করলো, কি কুরবানি করলো! নতুন বিবি মুখ দেখিনি, ওই সময় আল্লাহ রাস্তা বেরিয়ে গেছে। তা সাহাবা কি করে, বিয়ের সামান কিনতে গেছে, বিয়ে হয় না। ওই পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব লম্বা আছে, ওই পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চিঠি লিখে দিয়েছে, এ দেখতে ব্যস্তরা, এর বিয়ে হয় না, কেউ পছন্দ করে না। ওই পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখে দিয়ে যাও তুমি এরকম কন্যা করে চলে যাও। তো গেছে, তো ঢুকেছে, উঠে চিঠি দিচ্ছে, আর মেয়ের মেয়ের দেওয়ার থেকে শুনতেছে, পরে বলে না এটা কি করে হতে পারে, আমার মেয়ে এত দেখতে সুন্দর, এটা কি করে হতে পারে, না আমি রাজি না। তো মেয়ে বলছে আব্বা যান, ও চিঠিটা কে পিটিয়েছে এটা দেখো, কে এনেছে এটা দেখুন, কে এনেছে এটা তুমি দেখুনি, চিঠিটা কে দিয়েছে এটা দেখো। তো মেয়ে বলে আমি বিয়েতে রাজি, আমি বিয়ে করতে রাজি আছি। তো ঠিক আছে, তো যাও বিয়ের কিছু সামান কিনতে যাও। বিয়ের কিছু সামান কিনতে গেছে, বিয়ের জিনিসপত্র কিনেছে, আর জিনিসপত্র কিনেছে, এবারে আসবে তো যুদ্ধ দেখতে শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। তো যুদ্ধের সামান কি করে, বিয়ের সামান কি করে ফেরত দিয়েছে, এবারে ভাই এই সামানগুলো রেখে আমাকে যুদ্ধ সামান দাও। তো যুদ্ধ সামান নিয়েছে, আর যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। তো কি হয়েছে, তো ইনার যখন জানাজা নিয়ে যাচ্ছে, ইনার জানাজা নিয়ে যাচ্ছে, এত ফেরেশতা নেমেছে, এত ফেরেশতা নেমেছে, তো সাহাবারা দেখতেছে যে হুজুর ছোট ছোট করে পা ফেলছে, কি ব্যাপার হুজুর ছোট ছোট করে কেন পা ফেলছে? তো যাই হোক, তো কবরে গেছে, ওনারা লেপেছে, তো হুররা কাড়াকাড়ি করছে, এবার আমি বিয়ে করবো, এবার আমি বিয়ে করবো। ওরা হুরের রূপাটা করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে মুখ ঘুরিয়ে নিয়েছে। তো সাহাবারা দেখতেছে যে এটা কি ব্যাপার, সমস্ত যখন হয়ে যাওয়ার পরে তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবারা যে হুজুর ওনার জন্য জানাজা আনছিলে, ছোট ছোট করে পা ফেলছিলে কেন? বলে, আমি এর জন্য ছোট ছোট পা ফেলছি যে এত ফেরেশতা লেগেছে, এত ফেরেশতা লেগেছে, আমার পা ফেলার রাস্তা নেই, আমি ছোট ছোট করে পা ফেলছি। বলে কবরে, বলে কবরে যখন ওনাকে লাগানো হলো তো হুররা কাড়াকাড়ি করছে, এবার আমি বের করবো, এবার আমি বের করবো, হুররা ঝগড়া করতে করতে আবার করে ঢোকাতে হতো। তো ওনারা কিরম কুরবানি করেছে, ওনারা ওনারা কিরম কিরম কুরবানি করেছে, সেই কুরবানি ভাই আজ আমাদেরও দিতে হবে, সেই কুরবানি আজ আমাদেরও দিতে হবে। আমাদের কুরবানি কিরম কিরম কুরবানি, খেজুরের সিজন, আমাদের কারবার কটা, আমাদের অনেক কটা কারবার থাকে, হাট থাকে, দোকান থাকে, এটা থাকে ওইটা থাকে, আমাদের একটাই কারবার, খেজুরের কারবার। খেজুর পেকে গেছে গাছে, গাছে খেজুর পেকে গেছে, আর ওই ওই অবস্থা দিনের আওয়াজ এসে কে আছে দিনে মদত করতে বা এসে যাও। তো সাহাবারা আর খেজুরের দিকে তাকালো না, ওই অবস্থা আল্লাহ রাস্তা বেরিয়ে গেছে, ওই অবস্থায় আল্লাহ রাস্তা বেরিয়ে গেছে। আর যখন আল্লাহ রাস্তাতে ফিরে দেখে খেজুর যা হলদে ছিল তার থেকে বেশি হলদে হয়ে গেছে। আল্লাহ বলে তোমাদের এক একটা খেজুরকে সত্তরটা করে ফেরেশতা এরকম ধরেছিল। তো খেজুরকে সাহাবারা কুরবানি করেছে। তো আজকে কোটি কোটি লোক হজে যাচ্ছে, কোটি কোটি লোক আজ হজে যাচ্ছে। কোনো বছরে শোনা যায়নি যে এ বছরে হজে খেজুর পাওয়া যায় না। কোটি কোটি হাজি খাচ্ছে, আবার হাজিরা আনতেছে, খেজুরকে কুরবানি করেছে। তো খেজুর এরম বরকত দিয়েছে, এরম বরকত দিয়েছে, কোনো বছরে শোনা যায় না খেজুর পাওয়া যায় না। কেন সাহাবারা কুরবানি করেছে, তো বরকত হয়ে গেছে। তো আমাদের জানে মালে যখন আমরা কুরবানি করবো তো আমাদের এরকম বরকত হবে। আমাদের নবী কি আলমে নবী, আমাদের নবী আলমে নবী। এই কাজ আমাদের পুরো আলমে নিয়ে ফিরতে হবে। আর চিল্লা চিল্লা করলে হবে না। এখন চিল্লা হয়ে গেছে মাসুরাদের জন্য। চিল্লা কার জন্য হয়েছে? পুরুষের জন্য না, পুরুষের জন্য টোটাল চিল্লা বন্ধ। তুমি কতদিন চিল্লা দেবে? চিল্লা দিয়ে দিয়ে তুমি বেলুন কবে যাবে? কিন্তু প্রতি বছর চিল্লা দিচ্ছ, তো বেলুন কবে যাবে? এর জন্য চিল্লা পুরো টোটাল মাসুরাদের জন্য হয়ে গেছে, পুরুষের জন্য হয়ে গেছে চার মাস। তুমি তিনবার চার মাস দিয়ে দাও, পুরো আরামে ফেরো ইনশাল্লাহ। কি গো, ওর জন্য বাবা আমরা নিয়ে ইরাদা করি, নিজে পকেটের দিকে দেখবো না, পকেটের দিকে আমরা দেখবো না। খেজুর চানাওয়ালাকে বেলুন সফর করিয়েছে, চানা কারবার কটা আমরা শুনেছি তো এটা চানা কারবার ক টাকা? বলে আমি চানা বেচি, আমার আল্লাহ তো চানা বেচে না।